বাংলা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ধর্মশালা কর্মশালা বাংলা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সবার সাথে টিএমসিপি, সবার পাশে টিএমসিপি, এগিয়ে রাখে টিএমসিপি, এগিয়ে থাকে টিএমসিপি, টিএমসিপি, কাটোয়াতে টিএমসিপি, কাটোয়াতে টিএমসিপি, বর্তমানে টিএমসিপি, এগিয়ে থাকে টিএমসিপি, এগিয়ে রাখে টিএমসিপি, সবার সাথে টিএমসিপি, ফিরতে বলো টিএমসিপি, ছাত্র সমাজ টিএমসিপি, ছাত্র সমাজ টিএমসিপি, ওই দাদাটা টিএমসিপি, ওই দাদাটা টিএমসিপি, সবার সাথে টিএমসিপি, সবার সাথে টিএমসিপি। মাঠে ধর্মশালা কর্মশালা বাংলা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ধর্মশালা কর্মশালা বাংলা বন্ধ ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসিপি জিন্দাবাদ। চলো চলো চল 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 চল।
আজকে আমরা কাটোয়া কলেজ এবং কাটোয়া বিধানসভা থেকে আমাদের কলকাতায় যে ধর্মতলাতে অনুষ্ঠানটা করা হয়েছে সেখানে তৃণমূল ছাত্র পরিষদ থেকে আজকে আঠাশে আগস্ট প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা যাচ্ছি এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে সমস্ত আমাদেরকে চলার পথ দেখাবেন সেগুলো অনুসারে আমরা চলার চেষ্টা করব, এই বলে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমাইয়া নাজ।
কলকাতা গান্ধীমূর্তির পাদদেশে যাওয়ার জন্য
কি আছে
আজকে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই জন্য আজকে এখান থেকে আমরা কাটোয়া বিধানসভা থেকে টোটাল সবাই মিলে আজকে কলকাতা রওনা দেবো রাজপথে।
কি জন্য সেখানে যাওয়া?
সেটা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে আগামী ছাত্র পরিষদকে আগামী চলার পথ দেখাবে, সে কিছু বলবে, সেই অনুযায়ী আমরা চলবো।
এই যে আপনারা ট্রেনে করে যাবেন, তা রাস্তায় রাস্তায় বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা অবরোধ করছে, সেই কি কোনো প্রভাব?
বিজেপি কর্মী অবরোধ করছে, বিজেপির কিছুই নেই। লোকসভা ভোটের পর এমনিতেই বিজেপি হারিয়ে গেছে। হ্যাঁ, তো যেইটুকুই এরা করছে, এছাড়া কি করবে? তাছাড়া কোনো তো রাস্তা নেই বিজেপির। আজকে তৃণমূল ছাত্র পরিষদের এই যে প্রতিষ্ঠা দিবসটা, এই যে প্রচুর পরিমাণে যে আমাদের ছেলে হবে, ঠিক আছে, সেটাকে আটকানোর জন্য আর কিছুই না।
আপনার নাম?
আমার নাম কচি শেখ।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।